সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে একটু শেয়ার দিয়ে দিবেন। ষোলোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান, সুবললতা ধানের আপডেট নিয়ে, রড মিনিকেট ধানের আপডেট নিয়ে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। আজকে বৃষ্টির কারণে আমদানি একটু কম, দাম আলহামদুলিল্লাহ ভালো আছে, ন্যায্য মূল্য কৃষক পাচ্ছে। প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যায়। মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট আজকে ওমরদিঘি বাজারে বিক্রয় হইল সতেরোশো পঞ্চাশ টাকা। আর যেটা একটু নিম কোয়ালিটির সেটা বিক্রয় হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো বিশ ত্রিশ টাকার। আর তার থেকে বেশি যেগুলো একটু নর্মাল কোয়ালিটির সেইগুলো বিক্রয় হচ্ছে ষোলোশো ষাট, সত্তর, আশি এরকম। তবে খারাপ ধান মানুষের কাছে নাই বললেই চলে, তবে ভালো ধানগুলো আছে। আর সেই ভালো ধানগুলোর দাম সর্বোচ্চ ভালো কোয়ালিটির জিরা শাইল অর্থাৎ মিনিকেট ধান সতেরোশো পঞ্চাশ টাকা এবং কাটারি ধান সর্বোচ্চ ভালো মানের কাটারি ধান আজকে বিক্রয় হইল আঠারোশো টাকা এবং যেটা একটু নিম কোয়ালিটির সেটা বিক্রয় হইল সতেরোশো আশি টাকা। তার থেকে একটু যে নিম কোয়ালিটি সেটা বিক্রয় হইল সতেরোশো পঞ্চাশ টাকা। তো ধানের আপনাকে আমি বরাবরই বলে থাকি আপনাদেরকে, ধানের কোয়ালিটির উপরে ভিত্তি করে ধানের দাম। এবং আমাদের ওমরদিঘি বাজারে সবচেয়ে সুষ্ঠু এবং সুন্দরভাবে টাকার লেনদেন হয়। আমি বরাবরই এর আগেও বলে থাকি বা সবাই জানে, যারাই আসলে ওমরদিঘি হাটে বা ট্যাঙ্গামুর হাটে ধান ক্রয় বিক্রয় করেন অবশ্যই তারা জানেন যে টাকাটা আমাদের এখানে নিয়ম শৃঙ্খলা খুব সুন্দরভাবে দেওয়া হয়। কাটারি ধানও চল্লিশ কেজিতে মন। আমাদের এখানে যত ধান ক্রয় বিক্রয় হয় সব ধানই চল্লিশ কেজিতে মন, কিন্তু আপনার বস্তার জন্য হয়তো একশো থেকে দুইশো গ্রাম দিতে হয়। একটা বস্তার মাপের ওজনটা আপনার দিতে হবে, দুইশো গ্রাম দিলেই সেটা এনাফ হয়ে যায়। এবং সুবললতা ধান, সুবললতা ধান সবচেয়ে সুন্দর এবং ভালো কোয়ালিটির ধানের দাম পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা সর্বোচ্চ। এবং রড মিনিকেট ধানের দামও সেম পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা মন রড মিনিকেটের ধানের দাম। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, আর আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিবেন, দয়া করে শেয়ার দিবেন। শেয়ার দিলে আমার কাজের অনুপ্রেরণা জাগে এবং কাজ করতে খুবই ভালো লাগে। আপনাদের জন্য আমি অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি এবং মানুষের সাক্ষাৎকার নিয়েছি আজকে, আপনাদেরকে দেওয়া হবে। আর আপনাদের ধানের রোগের ধানের রোগ বালাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো মানের মাজরার ওষুধ লাগলে অবশ্যই বীরগ্রাম এসে নিয়ে যাবেন। লজিক্যাল এবং ওয়ান স্টপ, টেক ওভার, নুসাই খুব ভালো মানের মাজরার ওষুধ আছে, অবশ্যই আসবেন, ভালো মানের মাজরার ওষুধ নিয়ে যাবেন। আশা করি বিশ দিন রেজাল্ট থাকবে। আপনাদের মাজরার জন্য টেনশন করতে হবে না, দুশ্চিন্তামুক্ত একটি কীটনাশক ব্যবহার করুন, ফ্রি থাকুন।